দামি কেন চেহারার দিক থেকে দামি জিনা বিবেকের দিক থেকে দামি জিনা চেতনা উদ্দীপনা সৌন্দর্য জ্ঞান বিজ্ঞান নানা রকম আবিষ্কার জিনা এই দাম হলো একটাই কারণ তা ভালো কাজের আদেশ করবে আর অসৎ কাজ থেকে নিষেধ করবে এই কাজটার জন্যই এই উম্মতের এত দাম ঝামেলা শেষ আমরা আমাদের কাজ খুঁজে পেয়ে গেলাম কেন আল্লাহ এখানে পাঠিয়েছে এই কাজটা সন্ধানে এত দিন ছিলাম এটা ছোট পোকা প্রাণী ছোট্ট কি কাতলত নামলা তুইয়া আইয়ুহাল নামলা দুখুলু মাসাকি নাকু লা ইয়াহতি মান নাকু সুলাইমান ওয়াজুনদাহু এটা বেশি লম্বা প্রাণীর কথা নয় এটা হাতির কথা নয় পিপুলিকার দল রাস্তা দিয়ে যাচ্ছিল সুলাইমানের দল বল চলে আসছে এরই ভিতরে একটা পিপুলিকা চিৎকার মেরে বলল ও সমস্ত পিপুলিকা তোমরা ঘটতে ফাটে যে যেখানে পারবে লুকিয়ে যাও সুলাইমান তার দল ঘোড়াকে নিয়ে আসছে তারা এহতিয়াত করতে পারবে না তাদের প্রাণ চলে যাবে এটা বলেছিল পিপুলিকা আল্লাহকে কত ভালো লেগেছে কথাটা আমার রব ওর নামে একটা সুরা তৈরি করে কথাটাও তুলে দিলেন যে বিশ্ব মানবের চেত ঘরের দরজার চাবিটা খুলে দিয়ে বলছে হত ভাগারে একটা ক্ষুদ্র প্রাণী যদি জাতির চিন্তা করে যে সে বিপদ থেকে বেঁচে যাক তোকে এত আমি জ্ঞান বিজ্ঞান দিয়ে বানালাম কিন্তু তুই জাতির চিন্তাতে কতক্ষণ টাইম লাগিয়েছিস একটি বার তুই ভেবে দেখ তোর জিন্দেগিতে জাতির জন্য কতক্ষণ লেগেছে যাহার নাম থেকে বাঁচানোর জন্যে পাঁচটা কাজের কথা বলেছেন আর পাঁচটা প্রাইজ বলে দিয়েছেন সঙ্গে সঙ্গে অল্লাদিনা আমানু ওয়া হাজারু ওয়াজা খাদু ফিসাবিল ইল্লাহি বিয়ামালিহিম ওয়াফুসিহিম فاستغفروا الذين آمنوا وهاجروا وجاهدوا في سبيل الله بأموالهم وأنفسهم أعدم درجة عند الله وأولئك هم الفائزون يبشرهم ربهم برحمة منه ورزق وجنات لهم فيها نعيم مقيم পাঁচ ঘন্টার নিচে আর একটা ব্যাখ্যা হবে না এত জামে কথা আল্লাহ এখানে বলেছেন পাবলিকের ব্যাপারে আরেকটা তোপশিট দেখছিলাম আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া এটা বিপদের কথা এটা শেষ দিকে বলবে ইনশাআল্লাহ ও ঘড়িটা ঠিক আছে তো ঘড়ি ঠিক আছে হ্যাঁ পাঁচটা গুণিয়ে দিই ব্যাখ্যা করতে পারবো না আল্লাহ বলছে একটা ইমানদারের পাঁচটা গুণ এবার কিছু দর্শন কথা বলছি এগুলো আবার কালকে ফোন করে বলবেন না যে বুখারি কত নম্বরে আছে আমি বললাম যে আমার পুঁজি কম সোজা করে বিশ মিল্লা তোর তর্জমা করতে পারবো না ব্যাকরণ দিয়ে কিছু বই পড়াশোনা করে কথা বলি কিন্তু কিছু দর্শন কথা এখন বলছি একটা ছেলে একটা মেয়ের বিয়ে হয়েছে বিয়ে হয়ে এক বছর গেল দু বছর গেল তিন বছর গেল তিন নম্বরটা আসছে না কিন্তু ওরা দুজনাই আছে বিছানায় তিন বছর চার বছর চলে গিয়েছে এখনো তিন নম্বর আসছে না এদিকে ছেলের বাপ গালচুলকিয়ে বরণ তুলে দিলে যে কখন আমি দাদু হব আর ওইদিকে মেয়ের বাপের আর ঘুম হচ্ছে না যে নানা কবে আমাকে বলবে টেনশন দুইটা ফ্যামিলিতে সবই তো ঠিক আছে দৈহিক দিক থেকে মেয়েটা বালিশ ভিজিয়ে দিচ্ছে আল্লাহ আমার শরীরে তো কোনো পার্সের কমই নাই তবে কেন নাই ছেলেটাও কম নাই সেও কাঁদছে আল্লাহ কোনো ডাক্তারের ঘর বাদ দিলাম না কিন্তু আমার তো পার্সের কম নাই তবে কেন নাই এই জ্বালাটা সবাই বুঝবে না বিয়ে হওয়ার পর এক বছর পর যাদের বাচ্চা হয়েছে তারা বুঝবে না আমার ন বছর পর হয়েছে জালাটা আমি বুঝি কত বালিশ ভিজবে তো আমি গেছি হুগলিতে জালসা করতে মাদ্রাসার কালেকশন শুরু করেছি এক বোন আমার দুশো টাকা দিয়ে বলছে মল বিশাবকে বলবেন আমার তিন বছর বিয়ে হয়েছে বাচ্চা হয়নি তখন আমার রানিং পাঁচ বছর চলছে ছ বছর চলছে আমি মাই কি বলে ফেললাম বাঁজা পীরের কাছে ধোয়া দিছি আমি নিজেই তো রোগে ভুগছি আচ্ছা দোয়া করি আল্লাহ যদি তোমাকেই দেয় আমাকে না দেয় লিস্ট আল্লাহর কাছে যা আছে তাই হবে তো তিন নম্বরটা না আসলে মানুষ পেরেশান হয় কি হয় না নিজেকে কি মনে করে সমাজে বন্ধা কলঙ্ক কলঙ্কিনী কলঙ্ক কলঙ্কিনী আমি বন্ধা আমি বন্ধা দার্শনিকের কথা বলছি তিনি বলছে তুমি সতেরো বছরের নামাজি তোমার দ্বারা একটা বেনামাজি মসজিদ ঢুকলো না তুমিও বাঁজা নামাজি তোমার কি পেরেছানি দিলে উঠছে না এক বছর পরই যে আমি একাই চালিয়ে যাব এক বছর আল্লাহটা বলেছে না আমার আমি যতদিন বেঁচে থাকবো আমি ততদিন প্রোডাক্ট দিতেই থাকব কথা ঠিক না বল যদিও দার্শনিকের কথা আর একজন দার্শনিক বলছে তিনটে কথা বলবো বলেছি আর একজন দার্শনিক বলছে যদি বেনামাজিকে দেখে নামাজির চোখে পানি না আসে বুকে ব্যথা না আসে যদি নামাজি বেনামাজিকে দেখার পর নামাজির বুকে যদি ব্যথা না আসে এর চোখে পানি না আসে বিধর্মিল্লাস চলে গেল নবীজির চোখে পানি সাহাবিরা প্রশ্ন করলেন এক নম্বরে মুসলমান নয় দুই নম্বরে প্রতিবেশী নয় তিন নম্বর আত্মীয় নয় তবে কেন নবীজি আপনার চোখে পানি নবীজি বললেন যদি কালেমা পরে নিত তো আগুন থেকে বেঁচে যেত লোকটা আগুনে চলে গেল এই ব্যথায় ব্যথিত হয়ে আমি কাঁদছি আমরা সেই নবীরই ওয়ারি সুত উম্মার যদি কোনো ব্যানামাজি মাতাল চোর লম্পট যদি কোনো জুয়ারিকে দেখার পর একটা মুসল করলে তাহার পারনেওয়ালা ওর দিলের ভিতরে যদি মুচড়ে না উঠে আর চোখে পানি না আসে তো জানতে হবে ওর নিজের নামাজ কবুল হয়নি না হয় কোনো জায়গায় ইমানের লিক আছে নচেত এ কথা কোনো দিন উম্মত মোহাম্মদির হতে পারে না উম্মত মোহাম্মদি ব্যাপক শব্দের নাম সারা বিশ্বকে নিয়ে আর সবাইকে নিয়ে জান্নাতে যাব এই চিন্তা করবে জি আমার যে দুশ্মন সেও জান্নাতে যাক আল্লাহ দেখ সবাই আমাকে যে সারা জীবন জ্বালাচ্ছে সেও জান্নাতে যাক হাসবো সেখানে সেও বলবে ভাই খুব কষ্ট দিয়েছি এটা আনন্দের জায়গায় থাকবো কেন আমার প্রতিবেশী জাহান নামে চলে যাবে এটা আমি কি করে চাইতে পারি উদার হতে হবে বহু সমুদ্রের পানি হতে হবে তবে উম্মতে মাহাম্মাদি হাওয়া যাবে তাহলে আজকে আমি ছোট্ট করে একটা অঙ্ক করি আপনাদের সঙ্গে এক মিনিট লাগবে এই চুয়া পুকুর গ্রামটাই ধরি এই গ্রামে টোটাল ফ্যামিলি কতগুলো আছে টোটাল লোক পপুলেশন মানে আপনার মরার আগে আর সাত বছরের উদ্ধে কতগুলো আছে সাত হাজার আলহামদুলিল্লাহ একটা অঙ্ক এলো আমি একটু বাড়িয়ে নিলাম আট হাজার এবার পাঁচ অত্বের মুসল্লি কতগুলো আছে কথা বলেন নারী পুরুষ মিলে আ এক হাজার আলহামদুলিল্লাহ এবার আপনাদেরকে অঙ্কটা বলছি এই এক হাজারটা লোক যদি বুকে হাত দিয়ে আল্লাহকে সামনে রেখে বিশ্বাস ইমান ভরসা আল্লাহর উপরে রেখে তওয়াক্কুল আল্লাহর উপরে করে যদি মনে করে যে মাসে একটা বেনামাজি ঢুকাবো পারবে কি পারবে না জোরে বলেন পারবে কি পারবে না তাহলে এক মাসে কটা হবে এরা এক হাজার ছিল কত হবে পরের মাসে কত হবে দ্বিতীয় মাসে দ্বিতীয় মাসে কত হবে মাথা খারাপ চার হাজার হবে না যারা ঢুকব কি বসে থাকবে নাকি এটা একটা এমন কথা বলবো চোখে পানি চলে আসবে আমাদের আমি নদিয়ায় জালসা করতে যাচ্ছিলাম হঠাৎ মাগরিব আজান হয়ে গেল দেবগ্রাম এই রেল ব্রিজটা পেরিয়ে একটা বড় মসজিদ আছে ওখানে মাগরীবের নামাজ পড়ে বসে আছি হঠাৎ একটা জোয়ান ছেলে মুখে এই হালকা দাড়ি এই কেবল ছেড়েছে মনে হচ্ছে চাষ তো আগে এরকম মনে হচ্ছে দাড়ি রেখে উঠে আসসালাম আলাইকুম বিসমিল্লা রহমান বসে গেল এই কোন কি হলো রে ভাই কোনো বায়ানো হলো না কিছুই হলো না কিছু চাইলো না যে আমাকে ভিক্ষা দেন তো ওকে বলছে তুমি কি বলতে চাইছো বলো ইমাংসাহ সব দু চারজন জিজ্ঞেস করতে লাগলো বলছে আমি গতকালকে মুসলমান হয়েছি খালি মিল্লাটা শিখেছি ওটাই প্রচারে নেমে গেছি আমি আমার দায়িত্ব বুঝে নিয়েছি দেখেন একদিনে আমি বিষ মিল্লাটা শিখতে পেরেছি এরপরে যেটা শিখবো ওটা প্রচার করবো যতদিন বেঁচে থাকবো শাহবারা জেলা মাঝমাইদের জীবনটা এরকম ছিল আবু বাকার ইমান এনেছিলেন সময়টা ছিল সন্ধ্যার সময় সন্ধ্যার সময় নবীজির কাছে গিয়ে ইমান আনলেন শাহাদু আল্লাহ ই ও শাহাদু আন্না মোহাম্মদ আন আব্দু হসলু ওনার ব্যবসা ছিল কাপড়ের পরের দিন কাপড় ব্যবসা নিয়ে গায়ে গায়ে ঘুরতে বেরিয়ে গেল সন্ধ্যার সময় আবার রসুলের কাছে যখন ফিরছেন তখন দশ দেড় হাম একশো দেড় হাম ইনকাম করেছে ওটাকে পাশে রেখেছেন আর বলছেন রসুল আল্লাহ আজকে দিনে আমি জনকে কালেমা পড়িয়েছি এটা আমার দুনিয়া ওইটা আমার আখেরা ও বুঝে আসছে কাজ আজকে কামারের ছেলে বাপের জন্য যদি খাবার নিয়ে যায় ওর মা বলবে বেটা যা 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 তোর আব্বাকে টিফিনটা দিয়ে ওর আব্বা হাতটা ধুয়ে টিফিন খেতে বসলো ও তখন হাপত ধরে টানছে আর ছোট রডটাকে মারছে ও বুঝে এসছে যে বাপ মরলে এই জায়গাটা আমাকে নিতে হবে মাঠে পানি খাবার টিফিন নিয়ে গেছে ছেলে বাপ নিরান ছেড়ে দিয়েছে ছোট ছেলে দয়লিটাকে নিয়ে এরকম খুচুর খুচুর করছে তার মানে বুঝেছে তুই খালি মরে দেখ এই ভইটা আমাকেই চাষ করতে হবে কাজ বুঝে এসেছে আপনার কি না কাপড়ের দোকানি ছেলেটা গেছে বাপের সঙ্গে এসেছে কেক খেয়েছে রুটি খেয়েছে দিলখোশ খেয়েছে মাধ্যমিক পরীক্ষা দিয়ে ঘরে বসে আছে তিন মাস এখন রেজাল্ট বের হয়নি চুপ করে দোকানে বসে আছে খরিদ্দার এসে বলছে ভাই গামছা আছে বলে আছে এটা কত দাম পঁচাত্তর টাকা আর ষাট টাকা হবে না চাচা কম্পিটিশনে বাজার আপনি সত্তর টাকা দেন ওর বাপ তখন পিটি পিটি করে জেগে শুনছে আর বলছে ছেলে কাজ বুঝে নিয়েছে পৃথিবীর সমস্ত কাজ আমরা বুঝে নিতে পারছি জি মা বোনদেরকে একটা উদাহরণ দিই এই গ্রামে চুয়া পুকুরের মেয়ে আর বিয়ে হয়েছে কোথা এই ধরেন লালগোলা পাঁচ সাত কিলোমিটারের ভিতরে বিয়ে হয়েছে একটাই বাপের আদরি বিটি চার দিন মাত্র শ্বশুর বাড়ি গিয়েছেও তোর বাপ ওর ছোট ভাইটাকে পাঠাচ্ছে ওই ভাইটার বয়স কত ওর বয়স হচ্ছে আট বছর ওই যে দেখ খাদিজা কি করছে দেখায় কোনো দিন তো কাজ করেনি ঘরে আদরের ওপরে থেকেছে আদুরি বিটি সামনে ভাত দেওয়া হয়েছে থালা তুলে নেওয়া হয়েছে ধয়নি সে আজকে চার দিন শ্বশুর ঘরে আছে বাপ মায়ের গলা ধরে সোয়া বিটি দেখে কী করছে সেই ছোটটা এরা লজ্জায় যেতে পারছে না এই নতুন বিয়ে দিলাম আর বিয়াই বাড়ি ঘো কোনো গায়ের লোক বলবে কী ব্যাপার বিয়াই এত ঘন টিপ মারছে মারছেখানে তাহলে তো বিপদ হয়ে যাবে রে বাবা তা ছোটো ছেলেটাকে পাঠিয়েছে যা কিছু কটা মাল দিয়ে এটা তোর বোনকে দেয় কিছু আম টাম দিল ও সাইকেলে গেলো বুবু বুবু বলে যখন ঢুকেছে ওর কলজাটা বড় হয়ে গেছে ওদের দুইজনকে স্বামী স্ত্রীকে একটা রোম দিয়েছে সেই রোমে ছোটো বাচ্চাটাকে টেনে নিয়ে যে ভাইটাকে বলছে গাড়িটা কেমন আছে বকরিটা কেমন আছে বকরি বাচ্চাগুলো ভালো আছে ঘরের ছোট ছোট জিনিস জিজ্ঞেস করছে বোরগুলো পেকেছে আর ওর শাশুড়ি জানলা থেকে শুনছে আর বলছে আহাাহা বৌ মায়ের আমার দেহটা এইখানে আছে দিলটা কোথা আছে বাপের ঘরে এখনো মন বসে নাই এই ছেলেটা আট বছর বছর বয়স থেকে হলো হলো তাহলে পার কুড়ি ছেলের মা ই আবার মোটর সাইকেল নিয়ে গেছে এবার আঠাশ বছরের যুবক ঘর ঢুকেই বলছে ববো দোলা ভাই মোটা গলা করে আর ছোট ছেলে নাই বৌ দোলা ভাই কোথাও বলে কেন কি হলো বলে পরশুদিন তোকে দোলাভাইকে যেতে হবে আমার বাড়িতে আমার বিয়ে হবে মেয়ে পক্ষ লোক ছ সাতজন আসবে রাঁধাবাড়া খাওয়া তোকে দোলাভাইকে থাকতে হবে খ্যাস খ্যাস করে দশটা কথা শুনিয়ে দিল তোদের যখন তখন খালি ডাকা আমাকে ঘর সংসার ছেড়ে চলে যেতে হবে বুকরে আছে গরু আছে ছাগল আছে গাদা এগুলোর করে মাল এদিকে ধান গম সব ছড়া চড়ে আছে ডাকলেই চলে যাবো শাশুড়ি তখন এসে বলছে মা চাল এটা লাভ এবার তুমি আমার এবার তুমি আমার তোমার কাজ বুঝে এসেছে তো পৃথিবীর বুকে মেয়েদের আর ছেলেদের পার্থিব্য কাজ বুঝে আসছে কিন্তু আমার নবী কি ছেড়ে গেছে কি কাজ আমাদেরকে করতে হবে এটা আমাদের বুঝে আসছে না এটা জালসা করে করে বলতে হবে আল্লাহ বলছেন আল্লা যখন তুমি ইমান আনবে ইমান একটা এমন যৌন চেতনা যখন পৃথিবীর বুকে পুরুষের ভিতরে যৌবন আসে নারীকে কাছে পাওয়ার জন্য চম্বুকের মতো দরাদরি করে নারীর ভিতরে যখন যৌবন আসে তখন ও পুরুষকে পাওয়ার জন্যে পাগলের মতো ছুটাছুটি করে তো ইমান হলো যৌন চেতনার থেকে উদ্ধে আরও গরম যখন কারো ভিতরে ইমান ঢুকে যাবে বেঈমানকে খালি খুঁজে বার করবে আর কালেমা পড়াতে তাও চাইবে এর আর দ্বিতীয় কোনো নিশা থাকবে না আল্লাহ দিন আমানো ও হাজারো সঙ্গে সঙ্গে ঘর ছেড়ে দরজায় দরজায় ঘুরবে ও জাহাদো মুজাহাদা করবে প্রচেষ্টা করবে আল্লাহর রাস্তায় ফি সাবিলিল্লাহি বি আমওয়ালিহিম ও আনফুসিহিম নিজের জান আর নিজের মালকে দিয়ে বিশ্ব মানবকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য জান্নাতের আশায় সকলকে নিয়ে আমি চলে যাব আমি সেই নবীর উম্মত আমার তৃতীয় নম্বর পরিচয় আমি বিশ্ব নবীর উম্মত আমি নবীদের নবীর উম্মাদ আমি আখরি পাই উম্মত উম্মাদ আমার নবী জীবদ্দশায় যিনি আস পর্যন্ত পৌঁছিয়েছেন আমি সেই নবীর উম্মাদ এত বড় গর্বতার এত বড় আত্ম অহংকার তার এত বড় দায়িত্ব তার মাথায় চেপেছে যেহেতু সে কালেমা পরে নিয়েছে আর সে বসে থাকবে না ওই কালেমাকে গিয়ে বাড়ির দরজায় দরা যায় ফেরিওয়ালার মতো ঘুরবে ইউনুস ভাই আছো বলে আছি ভাই সুটটা ছেড়ে দাও ও আব্দুল জব্বার ভাই আর জুয়াতে যেন দেখতে না পায় ও ভাই কোথায় যাচ্ছ আজান হয়ে গেল এদিকে এসো পাশে ড্রাইভার বসে থাকবে তাকেও নামাজি বানাবে আর দোকানে সেলসম্যানকে নামাজি বানাবে যদি কোনো খরিদ্দার আছে। আলহামদুলিল্লাহ ভাই আপনার চারশো পঁয়ষট্টি টাকা হলো দেন পাঁচশো টাকা দিল এবার পঁয়ত্রিশ টাকা রিটার্ন দেওয়া বলবে ভাই আল্লাহ আপনার জানমালে পাঁচ অর্থের নামাজে লেগে যান বন্ধুরা আমার ডাক্তার ওষুধ দেবে আর ওষুধ দেবে এ বলবে ভাই ওষুধের ভিতরে শেফা নাই শেফা দেনে আল্লাহ হয়ে যান আল্লাহ করেন এইভাবে উন্মত মোহাম্মদি যেন কোনো সময় একবার খালি ইমোটা খুলে অন করে আর একবার অন করতে যান সঙ্গে সঙ্গে অ্যাডভার্টাইজ ঢুকে যাবে তেমনি উম্মতে মহম্মদে পৃথিবীর যত কাজ করুক না কেন সে তার রবের হুকুমকে আর একজনকে থাকবে এটা উম্মতে মাহাম্মাদি তার কি জন্যে করবে আল্লাহ দিনকে আগে বাড়ানোর জন্য করবে মেয়েরা ওইভাবেই করবে মেয়েরা আস্তে আস্তে মেয়েদের সঙ্গে তবলিক করবে আর কি করবে নিজের জান আর নিজের মালকে আল্লাহর রাস্তায় লাগাবে জি এবার ছেড়ে আলহামদুলিল্লাহ দাঁড়ান আমি ছাড়বো কেন আমি কলকে পিঁচি ট্রেনে আর দম বাই করে কয়লাকে ছাই করে ছাড়ব হ্যাঁ এটা হলো কাজ লাভ কি হবে পাঁচটা কাজ ইমান আনো আগে ঘর ছাড়ো দরজায় দরজায় ঘুরো নিজের মান নিজের যান আল্লাহর রাস্তায় আগিয়ে যাও পাঁচটা কাজ দিল লাভ পাঁচটা খালি শুনিয়ে দিই আগাম দ্বারা যাতান ইন্দাল্লাহ আল্লাহর কাছে তার সম্মান বেড়ে যাবে এটার ব্যাখ্যা অনেক লম্বা এক কথাই বলে দিই যখন আল্লাহর কাছে সম্মান বাড়বে আল্লাহ সাত আসমানের ফেরেস্তাদেরকে বলবে আমি অমুক লোকটাকে ভালোবাসি সে এই আসমান ওই আসমান করতে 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 দুনিয়ার আসমানের ফেরেস্তারা জেনে নেবে আমার রব অমুককে ভালোবাসে তখন সমস্ত জেনে নেবে প্রত্যেকটা প্রাণীর মাথায় খবর পৌঁছে যাবে এই লোকটাকে আল্লাহ ভালোবাসে অতএব তাদের রাস্তায় চলতে উঠতে বসতে কোনো অসুবিধা হবে না তবে টোটোওয়ালা থেকে সাবধান এরা পৃথিবীর কিছুই জানে না রাস্তার মাঝে হাঁটবে বড় গাড়ি দেখলে আরো দুপিয়ে হাঁটবে আমার গাড়িকে ওভারটেক করার চেষ্টা করে যার দুশো কুড়ি যাই ভাই তো এরা কি হলো প্রথম নম্বর লাভ কি হবে আল্লাহর কাছে সম্মান বাড়বে কথা বোঝাতে পারলাম দ্বিতীয় নম্বর ও ওলা হুমুল ফাইজুন ও ওলা একা হুমুল ফাইজুন। চুয়া পুকুর থেকে আমার গ্রাম যেতে গেলে কোন কোন জায়গায় ডাকাতি হয় আমি জানি চুয়া পুকুর থেকে বের হন এখান থেকে কোনো সমস্যা নাই ইট ভাঁটার কাছে এ সমস্যা আছে এরপরে চলেন আপনার ভগবান গোলা পর্যন্ত কোনো সমস্যা নাই কাটরা মসজিদের আগে সমস্যা আছে তারপরে বেরিয়ে চলেন এরপর আর কোনো সমস্যা নাই কাঁধি পার হলে একটা সমস্যা পাবেন কুলি পার হলে আর একটা পাবেন সাইতে এবং বাতাসপুরের মাঝে একটা পাবেন আর বোলপুরের আগে একটা পাবেন যতগুলি জায়গাতে ডাকাতি হয় আঙ্গুল দিয়ে গুনে একদম কুচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত বলে দিতে পারব এই জায়গাগুলো সমস্যা হয় তার কারণ সাতাশ বছর ধরছি এইভাবে অতএন্ধুরে আজ আমার উদাহরণ দিয়ে রাখলাম আপনাকে বহরমপুরের ভিতরে এই প্রান্ত থেকে ওই প্রান্ত গেলে লাল সিগন্যাল আছে না লাল আছে না সবুজ যদি লাল চলে যেতে পারবেন সবুজ হলে কিন্তু লাল থাকলেও যেতে পারবে কে অ্যাম্বুলেন্স আল্লাহ তালা বলছেন যারা আমার দিনের কাজ করবে বাড়ির দরজায় দরজায় ঘুরবে যারা লোকের রোগী সেফা দেবে ইমানের রোগকে যারা দূর করবে এরা অ্যাম্বুলেন্স হয়ে যাবে যত জায়গায় বিপদ আছে একটা কবরে বিপদ একটা পুলসেরাতে বিপদ একটা হাঁসরে বিপদ একটা মিজানে বিপদ ডান হাতে বা হাতে সার্টিফিকেটে বিপদ যতগুলি জান্নাত পর্যন্ত বিপদের জায়গা লাল সিগন্যাল আছে ফেরেস্তার করা করাবে হিসাব নিকাশ নেবে এগুলো আর তোমার জন্য থাকবে না এগুলোতে তুমি খালি কামিয়াব আর কামিয়াব দেখতে থাকবে তবলিগে এত লাভ তুমি দুনিয়াতে হাঁটবে আখেরাতে তোমাকে আল্লাহ কম হাঁটাবে সব ক্লিয়ার এরপর আর কি লাভ আছে এরপরে আল্লাহ বলছে আমি শেষ করছি না রে আর দুটো লাভ বলে দেয় তিনটে এবার শিরো হুম রব্ব হুম বিরাহমা তিন মিনহু এবার ওই লোকগুলি যারা তবলিগের কাজ করে মানুষের দরজায় দরজায় ঘুরে ওদের রবের তরফ থেকে ওদেরকে আর একটা সুসংবাদ দাও তারা আল্লাহ রহমতের আওতা ভুক্ত থাকবে দুনিয়া থাকবে আখরাতে থাকবে যদি দুনিয়াতে না থাকতো তো তবলিগের কাজ করতে পারতো না বিরাহমাতিন তিন মিনহু আর দ্বিতীয় কোহার একটা দিয়ে দাও চার নম্বর আর একটা দিয়ে দাও পরে দুানেও আল্লাহ তাদের উপরে রাজি আছে খবরটা দিয়ে দাও আর পাঁচ নম্বরে ও জান্নাতিল লাহুম ফিহা নাঈমুম মুকিম এমন একটা জান্নাতে ভরে দেবে ওটা স্থিতি সিল জান্নাত হবে 33 বছর বয়সে ঢুকবে। কোটি কোটি বছর পেরিয়ে যাবে চৌত্রিশ আর হবে না একদিন কাঁচা দাঁড়িয়ে এসেছিলাম পাকা হয়ে গেছে পৃথিবীতে ডেট এক্সপার হয় কিন্তু জাননাতের ডেট এক্সপার হবে না নাহিম ও মুখিম স্থিতিশীল জান্না দেবে দালা বলছে খাওয়ালে দিন আফিয়া আবাধা সেখানে চিরদিন তোরা থাকবি ভাইয়া অনেক কথা বললাম টোটাল সার অংশটা এক মিনিট লাগবে না তিরিশ সেকেন্ডে বলছি আমার পরিচয় আমি আল্লাহর গোলাম সারা জীবনে মাথা চলে গেল আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নামো দ্বিতীয় পরিচয় আমি আদম সন্তান আওলাদে নেবি আমাকে পৃথিবীর কোনো নোংরা জায়গায় পাওয়া তৃতীয় আমার পরিচয় আমি নবী মোহাম্মদ ম সুল্লা উম্মত বিধায় আমার নবীর যা কাজ আমারও তাই কাজ আমাদের চির সুখ জান্নাতে চির অশান্তি জাহান নামে আমরা জাহান নামকে ভয় করি আর কিছুকে ভয় করি না শেষ দোয়া করি হে আল্লাহ তুমি আমাদেরকে তোমার দিনের কাজ করতে করতে মত দাও মরতে মরতে করাত্তফিক দাও এবং আমাদের সকলকে কবুল করে নাও সময়কে মানতে হবে এরপরে বক্তা আছে